দু হাজার পনেরো সালে ফসলি জমির মাটি রক্ষায় দেশে একটি আইন পাশ হয়েছিল, যার নাম ফসলি জমির মাটি সুরক্ষা আইন। কিন্তু এই আইন প্রভাবশালীদের বেলায় শুধু কাগজ আর কলমেই সীমাবদ্ধ। কেন আমি এমন কথা বলছি? আজকের ঘটনার উপস্থাপনের মাধ্যমে জানতে পারবেন এর মূল কারণ। চলুন ভূমিকার ইতি টেনে এবার নেমে পড়ি মূল ঘটনায়। সায়রা বেগম, বয়স চল্লিশ, স্বামী ওবায়দুল হক দুবাই প্রবাসী, তিন কন্যা সন্তানের জননী এই অসহায় নারীর বাড়ি ফেনীর ফুলগাজী উপজেলার তিন নং দরবারপুর ইউনিয়নের চকবস্তা গ্রামে। ঘরে নেই কোনো পুরুষ মানুষ, না আছে ভাই না আছে ছেলে, স্বামীও থাকে প্রবাসে। আর এই সুযোগে তার উপরে চলছে নানা জুলুম নির্যাতন, যার সত্যতা পাওয়া গেছে স্থানীয়দের সাথে কথা বলে।
এখন এরা তো টিকতে পারতেছে না, এদের কোনো পুরুষও নাই, কেউ নাই। এখন মহিলাদেরকে এই- এই মহিলারা নাকি পাঁচবার নাকি পুকুরের মধ্যে ফেলাই দিছে। তাহলে এইদিকে হে জমিটা কাটাই লিছে, পিছনে কাটিয়ে লাইছে, ওইদিকে কাটিয়ে লাইছে, ওইদিকে কাটিয়ে লাইছে। এখন হে কয় যে আমি তো এই জমি রাখি লাভ কি, আমি তো জমিনে আসতে পারতেছি না, আবার ওইদিকে বেয়াও দিয়ে রাখছে, হে জায়গার মধ্যে বেয়া দিয়ে রাখছে। তো তাহলে এইভাবে যে নির্যাতন হইতেছে, এই মহিলাটা নির্যাতনের কোনো শেষ নাই।
এই জমিনটা খাত করছে যারা বাদী হয়েছে, এই বাড়িটা পরিরক্ষণ কিন্তু বাধা দিতে পারেনি কেউ। এই বাড়ি দিয়ে এই গাছ গোছোয়া দিয়া এই জমিটা এই জমিনে আসতে পারছে না আজকে সাড়ে সাড়ে পাঁচ বছর। অসহায় মহিলা যখন আওয়ামী লীগের যখন এরা ক্ষমতা চালাই গেছে, তখন এই কান্দি কান্দি একদিন আমার কাছে গেছে, ওদের কাকা আমার তো এই অবস্থা, আমি একজন একদিন দুই দিন তিনবার সালিশে আইছি, তিনটা আমার নামে তিনটা মামলা হয়েছে, মানে আমি কেন আইছি, আমি বিএনপি করি, আমার নামে কেন কি করে দেন এখানে আইছি।
স্থানীয় এলাকাবাসীরা জানান, বাড়ির পাশেই রয়েছে সায়রার বত্রিশ ডিসিম জায়গা। সরজমিনে গিয়ে দেখা যায় তার জমির চতুর্পাশেই গভীর গর্ত করে খনন করা হয়েছে পুকুর, আর খননকৃত পুকুরে ভেঙে পড়েছে তার জমিনের কিছু অংশ। যেহেতু জমিনের দুই পাশে পুকুর, তিনিও পুকুর খননের উদ্যোগ নেন এই জমিতে। এখানেই বাদে বিপত্তি। জমিনে পুকুর খনন করতে গেলেই বাধা দেওয়া হয় তাকে। রাতের আধারে ফসল জমির মাটি কেটে নিচ্ছে বিএনপি নেতা, এই শিরোনামে সংবাদ প্রকাশিত হয় ফেনীর স্থানীয় কয়েকটি সংবাদ মাধ্যমে। অথচ এক মাস পূর্বে ঠিক একই জায়গা থেকে মাটি কেটে করা হয়েছিল বিশাল গর্ত। তখন দেশ ও জাতির কল্যাণে কোনো সংবাদ প্রকাশ হয়নি কোনো সংবাদ মাধ্যমে। তখন এলাকার কারো বিবেক জাগ্রত হয়নি। এ বিষয়ে ভুক্তভোগী নারী আক্ষেপ করে আমাদের বলেন,
আমি আমার পুকুর কাটতেছি, এখন আমারে বাধা দিতেছে, আমার জমিনে আমারে মালিক নিতে দিবেন না দিতেছে না। আমি এখন প্রশাসনের কাছে সুস্থ বিচার চাই। আমার এই জমিনের চতুর্দিকে বেয়াদি বন্দি করে লেছে। এখন এখানে কোনো জমিন চাষ করবার লাই কোনো ট্রাক্টর ঢুকে না। এই কারণে আমি মাছের চাষ করবার লাই আমার আত্মীয় স্বজনের বলছি, মাটিটা নিয়ে এটা পুকুর করে দিবে। আমার বাবারও ভাইও নাই, কেউ নাই, আমি একমাত্র মেয়ে। আমার বাবা এই জমিন লই বহুত কষ্ট করি আমার বাবা পৃথিবীতে গেছে, আমার বাবা একটা করে মারা গেছে এই জমিনের কষ্ট কষ্ট। আজ চল্লিশ বছর আমার বাবার এই নির্যাতন করতেছে এই জমিনে নিয়ে। এতটা সুসাইড দিয়ে এত ইচ্ছে মতো এতটা আওয়ামী লীগ সরকার থাকতে আমার এই কিনা দিয়ে পুকুর গাড়ি লেছে, এই কিনা দিয়ে পুকুর গাড়ি লেছে, আমার যা তা ব্যবহার করে, আমার মারধর করে।
এদিকে ভুক্তভোগী নারীর অভিযোগ স্থানীয় মামুন এবং কামরুলের বিরুদ্ধে। তার দাবি, তাকে তারা হয়রানি করতেই অপপ্রচার চালাচ্ছে তার বিরুদ্ধে। অভিযুক্তরা সকল অভিযোগ অস্বীকার করে বলেন, জমিনে পুকুর খনন নিয়ে তারা কারো কাছে কোনো অভিযোগ করেনি, পুকুর খনন নিয়ে তাদের কোনো আপত্তিও নেই। তবে অভিযোগটা করল কে?
যে অভিযোগ আমার বিরুদ্ধে করা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা। এখানে আমার যে জায়গাটা আমার জ্যাঠাতো বোনের, আমরা এখানে মাটি কাটার জন্য যখন আমার জ্যাঠাতো বোনের মাটিটা আরো অনেক আগে বিক্রি করছে, তো এই মাটি কাটার জন্য সরজমিনের জন্য লোক আসছে, আসার পরে আমরা বলছি যে আমাদের যাতে বাড়ি ঘরে কোনো ক্ষতি না হয় এই জায়গাটা আপনারা বিবেচনা করে দেখি আপনারা মাটি কাটেন, আমরা কোনো এখানে কোনো বাধা দিই নাই, আমরা অভিযোগও করি নাই।
এখন এখন কথা হলো, আমি আগেও কখনো কারো বিরুদ্ধে কোনো কমপ্লেন দিই নাই, এখনো দিই নাই। এই যে বাসার বাসারে আর অন্যগুলো এখন যেগুলো করতেছে,
হ্যাঁ হ্যাঁ,
লোক আমাকে বলতেছে যে মানে হেরা করতেছে যে আমি ছাড়া এটা কেউ করে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
যদি আমার সম্পৃক্ততা পান, যদি বলেন বলে যে কেউ যদি বলতে পারে যে মামুন ভাই এটার বিরুদ্ধে কথা বলছে বা আমাদেরকে জানাইছে বা বলছে, তাহলে আমি যেই কোনো আমি জেলা কমিটির যেই কোনো ব্যবস্থা আমি মাথা পেতে নিব, সমস্যা নেই।
ঘটনা এখানেই শেষ নয়। আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন প্রভাব খাটিয়ে তার জমিনের পাশেই গভীর গর্ত করে মাটি খনন করা হয়। তিনি তখন বাধা দিলেও তখন প্রভাবশালীরা ঠিকই প্রশাসনকে ম্যানেজ করে প্রভাব খাটিয়ে কেটেছে মাটি, যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে সায়রা বেগম সহ এলাকার সাধারণ মানুষ। খনন করা গর্তে ঘর ভেঙে পড়ার শঙ্কায় দিন পার করছে স্থানীয় এক বাসিন্দা।
এসব ডাক দিছি, বাড়ি করছি, রাখো রাখবো রাখবো করে কিন্তু কোনো কাছে ক্লিয়ার করলে আর কি হলে কি করলে না এ ঘর দেয় না কেন, কি অবস্থা ক্লিয়ার করে দিছি, ঘর দিছি।
এখন ঘর কি উড়ি দেন নাকি?
আমার ইয়া করে এই সময় আমার হার্টের একটা করছে
তো যখন মাটি কাটতেছে তখন আপনি প্রশাসনের দ্বারস্থ হন না কেন?
কইছিল মানে রাখবো, সাড়ে সাড়ে হাজার রাখবো রাখবো কই কাট মাটি কাটিয়ে গেছে আর চল তোর করি তোর করে কাটিয়ে গেছে, কথা বলছি।
এ নিজের অর্থে আনি নিজে কাটতেছে বলটুজার দিয়ে। এখন নাকি আমাদের উপরে, আমি ওয়ার্ড সেক্রেটারি আমাদের উপরে মিথ্যা অপপ্রচার হয়েছে। আমিও সাংবাদিক সম্মেলন করি, এটা আমি সবাই জানাই দিছি। যার মাড়ি ও সারের মাড়ি সারে কাটাতেছে, এখানে কারো দাবি নেই, কারো কোনো অভিযোগ না, আমরা নিজে আসিয়ে নাই, আমাদেরকে এখানে মিথ্যা অপপ্রচার দিয়ে আমাদেরকে বদনাম করতেছে।
বিগত দিনগুলোতে অসহায় এই নারীর সাথে এত অন্যায় হলো তখন কোনো সংবাদ বা প্রতিবাদ করেনি কেউ। কিন্তু এই নারী যখন তার জমিনে পুকুর খনন করতে গেল, তখনই আইন আদালত ফসলি জমির মাটি সুরক্ষায় বিবেক জেগে উঠেছে এলাকার কিছু মানুষের। একই অপরাধের শাস্তি সকলের জন্য সমান, কিন্তু সবলের বেলায় সবাই চুপ আর দুর্বলের কি হয়েছে তা আপনারা এই প্রতিবেদনের মাধ্যমেই নিশ্চয়ই এতক্ষণেই উপলব্ধি করতে পেরেছেন।
সায়রার জমিনের দুপাশে পুকুর, মাঝখানে জমিন। ভদ্রমহিলা পুকুর না করলে তার জমিন ভেঙে বিলীন হবে তাদের পুকুরে। এবার বিচারের দায়িত্ব আপনাদের হাতে দিলাম। বলুন, এই পরিস্থিতিতে অসহায় এই নারীর করণীয় কি?
দীর্ঘদিন ধরে চলতে থাকা এই বিরোধ নিয়ে স্থানীয় এলাকাবাসী বলছে, অনতিবিলম্বে এই বিরোধ যদি সমাধান না হয় তবে এ থেকে ঘটে যেতে পারে বড় কোনো ধরনের দুর্ঘটনা। ফুলগাজীর ধলিয়া চকবস্তা থেকে তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।